আমরা কতক্ষণ থাকতে পারি আমরা বলেছি উনি এখনো বলেননি আমরা শুধু এটুকুই বলতে চাই এ লড়াই একদিনের নয় এ লড়াই দু ঘন্টার নয় এ লড়াই এই মানসিকতার বিরুদ্ধে যে মানসিকতাতে একটি মেয়েকে খুন করে দেয় খুন করে লাগে রেপ করে দেয় শুধুমাত্র আর্জিকরের ঘটনা নয় আর্জিকর সে লেখার আজ তাক দেড় ডজন ঘটনা ঘটেছে পুলিশ নিষ্ক্রিয়তার অপদার্থতার জন্য করে দেবার জন্য নিয়ে পালাছিল আর দেখুন কালকে ওনাকে পিছনের দরজা দিয়ে পালাতে হল মানুষ রাস্তায় থাকলে মানুষের বুকে আগুন থাকলে আর বিচারের জন্য চেক থাকলে পুলিশ একটা রাস্তা আটকাবে পশ্চিমবঙ্গের আশি হাজার বুথে वो तो पुलिस अच्छे गो तो गार्ड बेल देवे नोतून रिक्रूटमेंट शुरू करे दिन काल थे कोई अगर ये समझता है कि पुलिस को हम लोग इस देश लोग इस राज्य का लोग जो लोग अपना सुरक्षा के लिए इस समाज को ठीक से परिचालने के लिए जिस पुलिस का जिस विभाग का जिसका तैयारी हुआ था अगर वही पुलिस তাকে खिलाफ কাম করেগা আমাদের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করবে তাহলে সেই পুলিশকেও মাথা নোয়াতে হবে ওই কি রাস্তাতেই মানুষের সামনে কিন্তু যারা এদের মাথার ভূমিকাতে এরা খুব লজ্জিত এরা খুব দুঃখিত এরা খুব ব্যথিত আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তার লড়াইটা জারি রাখুন কে জানে পুলিশ স্টেশনের ভেতরে আমাদেরই বাপ কাকা ভাইরা মায়েরা বোধে আছে তাও আমাদের জন্য অপেক্ষা করছে রাস্তায় বেরোনোর জন্য আর যারা বলে যে রাস্তায় বেরিও না যুব ভারতীতে খেলা দেখতে যেও না ফেসবুকে জাস্টিস ফর আর্জি কর লিখো না গান গেও না আবৃত্তি করো না পথনাটিকা করো না

ক দুর্নীতির বিরুদ্ধেই হয় তো মাথাটা তুলছিল আর গলার আওয়াজটা তুলছিল তার জন্য তাকে খুন করতে হলো আর খুন করার জন্যই তাকে রেপ করতে হলো हम लोगों का आखिरी सवाल है सिविक volunteers বলির পাঠা করবেন না আপনি ওকে বাবা जिम्मेदारी করে দিয়েছিলেন আর জি রাত রাষ্ট্রদূত সময় তারা এই সব থেকে ইনভেস্টমেন্ট চেস্ট ডিপার্টমেন্টে ঘোরাঘুরি করেছে যত শাক দিয়ে মাছ ঢাকতে চাইবেন ও মাছ আজ এক মাস হতে চললো পচে গেছে উপরে যতই শাঁক দিন আপনাদের পচা গন্ধে গোটা রাজ্য ছাড়িয়ে দেশ দেশ ছাড়িয়ে বিদেশে পশ্চিমবঙ্গের দুর্নীতিতে মম করছে তার বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে শেষ থেকে ছাড়ার জন্য আসুন সবাই মিলে একসাথে আমরা এই রাস্তাতেই থেকে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবি করি আর যাতে আর কোনোদিন এরকম ঘটনা না ঘটে তার জন্য যাতে গোটা রাজ্যটাকে একটা নিরাপত্তার মধ্যে নিয়ে যেতে পারি সেই লড়াইয়ে সবাইকে অংশীদারিত্ব করার জন্য আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি ইনকালা আফজাবাদ